যাদের চাকরি গেছে তাদের প্রতি সহানুভূতিশীল রচনা, বললেন তাদের পাশে আছি, এখন খারাপ সময় তাদের পাশে আমরা অবশ্যই আছি। সপ্তগ্রাম বিধানসভার মগড়া এলাকায় ভোট প্রচার করেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। মগড়াগঞ্জ এলাকায় একটি হনুমান মন্দিরে হনুমান জয়ন্তীর পুজো দেন, তারপর কলায় একটি চণ্ডী মন্দিরে পুজো দেন, জয়পুরে অনুকূল ঠাকুরের আশ্রমে পুজো দেন। মহিলা ঢাকির দল, আদিবাসী মহিলাদের নৃত্য, ব্যান্ড পার্টির সহযোগে শোভাযাত্রা করে চলে প্রচার। পিকআপ ভ্যানে ট্যাবলো, সেই ট্যাবলোয় দাঁড়িয়ে তৃণমূল প্রার্থী হাত নেড়ে জনসংযোগ করেন তার প্রচার পথে। রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, গতকাল এসএসসির সবার চাকরি বাতিল করেছে হাইকোর্ট। সেই প্রসঙ্গে বলেন, যাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে তাদের এখন খারাপ সময়, আমরা অবশ্যই তাদের পাশে আছি, দিদি নিশ্চয়ই বার্তা দেবেন। গতকালই রাজারহাটে একটি স্টুডিওতে আগুন লাগে, যেখানে দিদি নম্বর ওয়ান সারেগামাপার শুটিং হয়। রচনা বলেন, আমাদের টিমের কারো কোনো ক্ষতি হয়নি, দুটো বাস ক্যান্টিন পুড়ে গেছে, বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু কোনো মানুষ হতাহত হয়নি। আগামীকাল সবার সাথে দেখা হবে, তখন বুঝতে পারবো যে সবাই ঠিক আছে কিনা।
হনুমান পুজো করলেন, প্লাস এখানে আসলেন, কি বলবেন?
সবাইকে প্রথমত হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে জানাচ্ছি। খুব ভালো একটা দিন, শুভ দিন, পবিত্র দিন। আহ প্রথমে হনুমানজির মন্দিরে গেলাম, আর এখানে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে পুজো দিয়ে আজকে প্রচার শুরু করলাম। এখন
দিদি, গতকাল একটা হাইকোর্ট রায় দিয়েছে, মানে ছাব্বিশ হাজার শিক্ষার্থীদের প্যানেল বাতিল করে দিয়েছে, কি বলবেন আপনি?
এখানে আজকে পুজোর দিন, শুভ দিন, এই দিন আজকে আমি কোনো পলিটিক্যাল কথা বলবো না।
যেসব ছাত্রী, যেসব শিক্ষকদের চাকরি গেল তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
নিশ্চয়ই বলবো, তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে, কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক, দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন, দিদি নিশ্চয়ই কিছু বলবেন তাদের উদ্দেশ্যে। আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি, যাদের যারা যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে তাদের এখন খারাপ সময়, তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি, তাদের জন্য সহানুভূতিও আছে। বাকি দিদি বলবেন।
দিদি, কালকে দিদি নাম্বার ওয়ান সেটে আগুন লেগে গেছে।
খুব মানে দুর্ভাগ্যজনক জিনিস। সব থেকে যেটা ভালো হয়েছে এটা হচ্ছে কেউ হতাহত হয়নি। আমার টিম, ওখানে ক্রু মেম্বার যারা ছিলেন, সারেগামাপা, দিদি নাম্বার ওয়ান, সব টিম তো একই, তো তাদের মধ্যে কারোর কোনো ক্ষতি হয়নি। আমাদের বাস দুটো পুড়ে গেছে, প্লাস আমাদের ক্যান্টিনটা পুরো পুড়ে গেছে, বিশাল ক্ষয়ক্ষতি, কিন্তু ঠাকুরের কৃপায় কোনো মানুষ হতাহত হয়নি, সেটা একটা জিনিস। আর আগামীকাল সকলের সঙ্গে আমার দেখা হবে, দেখা যাক ওরা সবাই ঠিক আছে কিনা, তখন জানতে পারবো।
চল, ওকে।
চলুন।
হুগলি থেকে প্রীতম সাধুখাঁর রিপোর্ট, Rupasi Bangla Media.